না, কোনো নির্বাচন দরকার নাই, কোনো নির্বাচন দরকার নেই। কিসের জন্য নির্বাচন দরকার? নির্বাচন সরকার তো আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জাতীয় পার্টি ছিল, কি করেছে বলেন তো? কি করেছে? মানুষ কিভাবে হাহাকার, এখন তো মানুষ খাইতে পাচ্ছে, সব কিছুই সুন্দরভাবে চলছে, কোনো হাহাকার নাই। চাউলেও চালেরও বাবা একটু বাড়ছে, দশ টাকা পাঁচ টাকা বাড়ছে, এটা কোনো ব্যাপার না, এটা আবার সিরিয়াসলি চলে আসবে।
তারা তো একটা প্রতিশ্রুতি নিয়ে আসছে যে নির্বাচনটা তারা একটা ভালো একটা সময়ের মধ্যে নির্বাচন দিয়ে তারপর তারা বিদায় নেবে, এরকম একটা প্রতিশ্রুতি তো তাদের আছে।
হ্যাঁ, সে সময় আসে নাই তো, সেটা সুযোগ দেন তাকে কাজ করার, নিউ সরকারকে কাজ করার সুযোগ দেন। আপনারা সুযোগ দেন নাই, আপনারা হটাও, আপনারা খালি পা ধরে নিচে টানবেন, এটা তো আমাদের স্বভাব। আমাদের আমাদের বাঙালির স্বভাবটা কি বাবা, আমরা তো ভালো খাইতে পড়তে দেখতে পারি না। আমরা ওনাকে একটু চালাইতে দেন, উনি ভালোভাবে চলুক, দেশটাকে চালাক, দেখেন না কি করে, তারপরে আপনাদের পদক্ষেপ আপনারা নেবেন, সমস্যা কি? কিন্তু ওই হুড়হুড়া করে তাকে নামাও হটাও অমুক করো তমুক, এই লোকের তো বাবা দেশ চলবে না। দেশটাকে উন্নয়ন আর কি, আমরা ছয় সাত মাসে কি উন্নয়ন চাবো আরো? অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আমরা। আপনারা দোয়া করেন যে ইউনূস সরকার আল্লাহ তাকে দীর্ঘজীবী করুক, সে ভালো থাকুক বাবা।